টিভিতে ফ্লোরে ফালায় রাখছেন ময়লা কম্বলের উপর। আর আমাদের কথা বলেন, আমরা আওয়ামী লীগের পুনর্বাসন যাব, আওয়ামী লীগের পক্ষে থাকব, এই ফাজলামির কোনো মানে হয়? এটা কি সম্ভব? এটা আমরা বেঁচে থাকতে আওয়ামী লীগের সঙ্গে আপোষ কেউ করবে? আরে আমরা তো নাই, অন্য কেউ করতে গেলে তাকে পর্যন্ত আমরা বাধা দেব। এইসব ফাজলামি করার কোনো মানে হয় না। আমাদের আছে কিছু কিছু লোক নিজেদের বুদ্ধিমান দাবি করেন, কিন্তু তাদের বুদ্ধি কারো পক্ষে বা কারো বিপক্ষে যখন যায় তখন আর বুদ্ধিমান সঠিক থাকে না। কারণ আপনার বুদ্ধি আছে, কিন্তু আপনার বুদ্ধি কোনো একটা উদ্দেশ্য পূরণের জন্য যখন আপনি কাজে লাগান তখন আপনার এই বুদ্ধি আর সঠিক বুদ্ধি থাকে না। আল্লাহ যাদেরকে বুদ্ধি দিচ্ছে তাদের উচিত বুদ্ধিটা সঠিক পথে কাজে লাগানো, কারো পক্ষে বা কারো বিপক্ষে না। তাহলে তো হবে না। তাহলে যে আপনার একসময় সবচেয়ে বুদ্ধিমান লোকদেরকে বিচারক বানানো হতো এবং তারা তাদের বুদ্ধি বিবেচনা এবং দেশের আইন বা যারা যে আইন মানে আর কি, সেই আইন অনুযায়ী যেটা সঠিক তারা সেটা করত, এর বাইরে যেত না তারা। আমরা মনে করি যাদের বুদ্ধি বুদ্ধি বিবেচনা আছে বলে দাবি করেন তারা কারো পক্ষে বিপক্ষে না, সঠিক কথাটা বলে। বন্ধুরা আমার, তারেক সাহেবের দেশে ফেরার ব্যাপারে আমি অন্তত দুশ্চিন্তাগ্রস্ত নই। নিশ্চয়ই আল্লাহর মেহেরবানিতে যখন সম্ভব হবে, উচিত হবে, উনি নিশ্চয়ই ফিরে আসবেন। বাংলাদেশে কোনো শক্তি কোনো ষড়যন্ত্র করে তাকে ঠেকাতে পারবে আমি বিশ্বাস করি না। পারবে মনে হয় আপনাদের? কিন্তু তিনি একজন আইন মান্যকারী নাগরিক। আইন অমান্য করে বা আইন এখন উনি চাইলে এমনই পরিস্থিতি হবে যে পরিস্থিতিতে সরকার আইন কার্যকর করতে পারবে না, কিন্তু উনি সেটা চান না বলেই তো বিলম্বটা হচ্ছে। আমরা চাইছি যে যাতে তার বিলম্ব না করতে হয় সেই পরিস্থিতিটা সৃষ্টি হোক আইনের মাধ্যমে। তার বিরুদ্ধে তো কত অভিযোগ করা হয়েছে, আমাদের দেশের কিছু পত্রিকা, কিছু টিভি চ্যানেল তাকে তো এমন এক দানব বানিয়ে ফেলেছিল যে উনি মহা কিছু করে ফেলছে, বিদেশে তার প্রচুর সম্পদ, প্রচুর অর্থবিত্ত ইত্যাদি ইত্যাদি দুর্নীতি অনাচার করে শেষ করে ফেলছে। দুই বছর এক এগারো সরকার ছিল, যারা ছিল শেখ হাসিনার আন্দোলনের ফসল। তারপরে পনেরো বছর শেখ হাসিনা ক্ষমতায় ছিল, তার বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ তো প্রমাণ করতে পারে নাই।